হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা হোটেল থেকে বেরিয়ে এখন নায়াগ্রার দিকে যাচ্ছি। যেতে এই 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগবে। আমাদের বের হতে না লেটই হয়ে গেল, মানে 10টার সময় চেক আউট টাইম ছিল, তো আমরা 10টার পরেই বেরোলাম। আর এখন একটা ছোট্ট গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে অনেক দূরে দূরে বাড়িগুলো আছে, বেশ সুন্দর ছিমছাম একটা জায়গা, একদম খুব সুন্দর লাগছে এখান দিয়ে যেতে। কালকে আমরা যেই হোটেল আর কি যেটাতে ছিলাম, মোটেল ওটা, তো ওটা একটা গুজরাটি ওনার আর কি ওখানকার। তোমাদের বলেইছিলাম আগের ভিডিওতে যে জায়গাটা এত মানে জমজমাট ভালো, মানে খুব লোকজন খুব মিশুকে, তো অল্প জায়গা, সবাই সবাইকে চেনে। তো মোটেলের যারা ওনার তারা ওইখানেই, মোটেলের ওপরেই তাদের বাড়ি আর কি, সেখানেই তারা থাকে হাজব্যান্ড ওয়াইফ দুজনে। তো মানে সব থেকে অবাক ব্যাপার, আজকে সকালে ওরা নিজেদের ঘরের থেকে মশালা চা যেটা সেটা বানিয়ে দিয়ে আমাদেরকে দিয়ে গেল, যে জানি ইন্ডিয়ানরা সকালবেলা চা খেতে ভালোবাসে, তাই নিজেরা ওরা সেটা বানিয়ে দিয়ে গেল। তো এটা এত ভালো লাগলো যে কি বলবো, মানে বাইরে এসে এই জিনিসটা পাওয়া একটা বিশাল বড় ব্যাপার। তাই কথা বলতে বলতে চলে আসলাম এটা বাফেলো সিটিটা। তো এখান থেকে আর 30 মিনিটস মতো লাগবে যেতে। আমাদের হোটেলটা আজকে যেখানে থাকবো সেটা এখানেই নেওয়া হয়েছে এই সিটিতে। তো মানে আমাদের নায়াগ্রাতে গিয়ে রাত্রেবেলা আবার ফিরতে হবে 30 মিনিটস এখানে। যদিও এটার জন্য আমরা বাড়ির দিকে আবার 30 মিনিটস এগিয়ে থাকবো, কারণ এই দিক থেকে বাড়ি হবে কাছে আর কি, 30 মিনিটস এগিয়ে আসবো রাত্রে, এটাই হবে। তো এখন গাড়ি পার্ক করে দিয়েছি সামনে একটা বিল্ডিংয়ে, সেখানে পার্কিং নিয়ে সেখানে পার্ক করে দিয়েছি। এখন যাচ্ছি ভেতরে ফলস দেখতে। সবার মানে মা বাবার বিশেষ করে প্রচণ্ড ওরা এক্সাইটেড আর কি ফলস, নায়াগ্রা ফলস দেখার জন্য। তো আগে গিয়ে তাই ফলটা দেখে মিড অফ the mist যেটা, সেটা আমরা করব। তো চলো সামনে যাই, গিয়ে দেখি এবার ফলটা।
আমাদের এবার থার্ড টাইম হচ্ছে নায়াগ্রা আসা। ফার্স্ট রিজু যখন 1.5 বছরের একটু বেশি আর কি, তখন ফার্স্ট টাইম এসেছিলাম। আর তারপরে এসেছিলাম 3 বছর আগে, রিজুর 5 বছর বয়স, তখন এসেছিলাম ভাইদের সাথে। আর আবার এবার আসছি। তো মিডিলে যখন এসেছিলাম, মানে সেকেন্ড টাইম ভাইদের সাথে, তখন ছিল প্রচণ্ড ভিড়। ওটা লেবার ডের ছুটি যেটা হয় সেপ্টেম্বরে, সেই টাইমে ছিল ওই উইকেন্ডটাতে, তাই প্রচণ্ড ভিড় ছিল, লং উইকেন্ড ছিল। এবার তো সেই হিসেবে ওরকম ভিড় নেই, এতটুকু ভিড় তো থাকবেই নায়াগ্রাতে, ছুটির দিনে আসা মানে এই ভিড়টা পাবোই আর কি, এক্সপেক্টেড। তবে তখন যখন 3 বছর আগে মিড অফ the mist যেটা আছে, মানে স্টিমারে করে বোটে করে আর কি জলের মধ্যে নিয়ে যায়, ঝর্ণাটা যেখান থেকে পড়ে সেখানটায় নিয়ে যায়। তো এই রাইডের এই যে লাইন, এখন দেখছো টিকিট কাটার এখানে ফাঁকা, সেরকমভাবে লাইনই নেই। সেবার বিশাল লম্বা লাইন ছিল, মানে টিকিট কাটার জন্য বিশাল টাইম ওয়েট করতে হচ্ছিল। তো এবার আর সেই ব্যাপারটা নেই। এবার মানে আমরা ঠিকই করে নিয়েছিলাম লং উইকেন্ডে কোথাও বাইরে ঘুরতে যাব না, কারণ যতটা টাইম লাগে নর্মালি লং উইকেন্ড হলে সেটা প্রচুর টাইম বেশি লাগে আর প্রচুর ভিড় থাকে। ওই জন্য লং উইকেন্ডে কোথাও সেরকমভাবে প্ল্যান করিনি আমরা। আর এই যে ওপর থেকে ফলসটা দেখতে এত অপূর্ব, ওই যে ওই দূরে যেখানে ধোঁয়া মতো হচ্ছে ওখানে পুরো রাউন্ড করে ফলসটা পড়ছে, সেখান থেকে পুরো ধোঁয়া হয়ে যাচ্ছে। তো এই বোটে করে পুরো অতদূর পর্যন্ত নিয়ে যায়। আর অপোজিট সাইডটা সেটা তো কানাডার। আর এই যে পিঙ্ক কালারের রেইনকোট পরে যারা যাচ্ছে এখন বোটে করে, সেটা হচ্ছে কানাডার দিকের বোটটা। ওদের হচ্ছে পিঙ্ক কালারের রেইনকোট পরে যায়। আর এদিক থেকে যারা যায় ইউএসএস সাইডের, তাদেরটা হচ্ছে হলো ব্লু কালারের রেইনকোট পরা। এই যে এখান থেকে ওই দেখো নিচে ব্লু কালারের ওই যে রেইনকোট পরে এদিক থেকে উঠছে, এটা হচ্ছে ইউএসএস সাইডের বোটটা ছাড়বে, এদিক থেকে সবাই যাবে। তো এক একবার বোটে প্রচুর লোকজন একবার চলে যায়। এখানে আবার নিচে নামাবে, আমরা তো ওপরে উঠে এসেছি, এখন লিফটে করে নিচে যাব, নিচে গিয়ে বোটে করে তারপর সামনেটাতে ওই জলের মধ্যে যাব, পুরো ফলের মধ্যে ওখানে। আর এই যে রেইনকোট পরে আমরা রেডি। এবার না ঋদ্ধির জন্য রেইনকোট দিয়েছে। রিজুর সময়তে যখন এসেছিলাম ছোটোবেলাতে, তখন রিজুর জন্য আলাদা রেইনকোট দেয়নি, রিজুকে আমার রেইনকোটের ভেতরেই ঢুকিয়ে নিয়েছিলাম, সে তো ভিজেও একাকার কাণ্ড। এবার আবার দেখছি আলাদা করে বাচ্চাদের জন্য রেইনকোট দিচ্ছে, ছোট্ট পুচকু রেইনকোট, বেশ মিষ্টি দেখতে, মানে ভাল লাগছে, কিউট একদম ছোট্ট রেইনকোটটা। আর এই দেখো অপূর্ব সুন্দর Niagra Falls. তবে এবার না রোদটা নেই, রোদটা থাকলে না এখানে বেশ দু তিনটে অনেক সময়তে রামধনু দেখা যায়। এবার যেমন একটাও রামধনু দেখতে পেলাম না, এর আগের বার রামধনু দুটো রামধনু পেয়েছিলাম, একটার ওপর আর একটা রামধনু। তো এবার রোদ টোদ নেই, কিছু নেই, হঠাৎ করে কীরকম মেঘলা হয়ে গেল। যাই হোক, বৃষ্টিটা হচ্ছে না সেটা বাঁচোয়া, মেঘলা করে আছে থাকুক। তো রামধনুটা দেখতে পাচ্ছি না।
আমি আর রিজু সামনে এদিকটাতে আছি, মা বাবা মিডিলটাতে বসে আছে, আর ঋদ্ধিকে নিয়ে রূপম আছে। ও তো জলে বোটে এখানে জলের মধ্যে এখানে এসেও পাগল হয়ে যাচ্ছে মনে হয়। আর এই দিকে দেখো দূরে ওই দিকে হলুদ রঙের কিছু ছোট ছোট দেখতে পাচ্ছ হয়তো, ওখানে হচ্ছে কেভ অফ the wind ওটার নাম। ওই যে ওপর থেকে ঝর্ণাটা পড়ছে ওটার নিচে একদম গিয়ে দাঁড়ানো যায়, মানে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে ওই ঝর্ণাটার নিচে গিয়ে দাঁড়ানো যাবে। এবার আর কেভ অফ the উইন্ডটা করবো না। লাস্টবার মানে ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন এটার সাথে খুব বাজে একটা এক্সপেরিয়েন্স আছে। রিজু তখন ছোট ছিল, ওকে নিয়ে গিয়েছিলাম, মেড অফ the মিস্টও করেছিলাম, কেভ অফ the উইন্ডেও গিয়েছিলাম। ওখানে আমার রেইনকোটের ভেতরে ছিল। আর ওখানে কি হয় মানে একদম ঝর্ণাটার নিচে নিয়ে যায়, মানে আমরা নিজেরাই যাই আর কি, সিঁড়ি দিয়ে ওঠা যেহেতু, তো পুরো ভিজে যাওয়া হয়। এবার রিজুর প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, আর চেঞ্জ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, বেরিয়ে বোটের থেকে গিয়ে ওপরে উঠে তারপরে চেঞ্জ করেছি, তো সেটার জন্য অনেকক্ষণও ভেজাটা পড়েছিল। রাত্রে মানে হালকা জ্বর এসছিলো, কিন্তু সকালের দিকে ব্রেকফাস্ট টাইমে ওর মানে হঠাৎ করে কীরকম একভাবে রূপমের দিকে তাকিয়ে থাকে, তারপরে হঠাৎ সেন্সলেস হয়ে যায়, দাঁত টাত লেগে যায়, ঠোঁটের চারপাশটা ব্লু হয়ে যায়, আর মানে খুব বাজে রকম একটা এক্সপেরিয়েন্স। সাথে সাথে আমরা 911 ডায়াল করি, অ্যাম্বুলেন্স আসে, ওকে চেক করে, তো তখন ও ঠিক হয়ে যায়। কিন্তু তারপরে আমরা হসপিটালে ওকে নিয়ে যাই, ও অনেকক্ষণ চেক মানে একটা চেক আপ ওরা করে, সব কিছু দেখে। তো তাই জন্য এবার ঠিকই করে এসেছিলাম যে কেভ অফ the উইন্ডে যাবো না, যেহেতু ঋদ্ধি ছোট আছে, আর সিঁড়িগুলো স্লিপারি, তো মা বাবার জন্য কিছুটা হলেও রিস্কি, যদি বাই চান্স স্লিপ কেটে যায়, তো ওই জন্য ওটাকে আমরা এবার যাচ্ছি না আর। আর তবে এখানে যেটা মেড অফ the mist, এই মেইন ঝর্ণাটা যেটা, সেটার মধ্যে যখন নিয়ে আসে এটাও কিছু কম না, এখানেও পুরো ভিজে যাওয়ার মতনই অবস্থা হয়, কারণ জল এত স্পিডে ওপর থেকে পড়ে আর এতটা উঁচুর থেকে পড়ে যে এখানে পুরো বৃষ্টির মতো মনে হয় গায়ে এসে পড়ছে জলগুলো, কারণ অনেকটাই ভেতরে নিয়ে যায় বোটটা। তো এখানে রেইনকোটেও কোনো কাজে দেয় না, আর এতটা হাওয়া হয় যে রেইনকোট পুরো দেখো এই যে উড়ে যাচ্ছে মাথার থেকে, থাকছে না। তো এখানেও পুরো ভিজে একাকার অবস্থা। এই যে সব রেইনকোট পরেও সব ভিজে গেছি আমরা। ঋদ্ধি তো আরও নাকি বলে রূপম বলছে ও মাথার থেকে আরও সরিয়ে দিচ্ছে রেইনকোটটা, যত রূপম টেনে দিচ্ছে আরও সরিয়ে দিচ্ছে, ওর এত ভালো লাগছে বৃষ্টির জল পড়ছে মতো। রিজুও যদিও তাই করছিল, ও সরিয়ে দিচ্ছিল, কিন্তু ওকে তাও বকে করে আটকে রেখেছিলাম। ঋদ্ধি ছিল রূপমের কোলে, ওকে আর আটকানো, ও মানে এটাকেই মজা নিচ্ছিল এই ব্যাপারটাকেই।
তো এখন এটা দেখে আমরা কিছু একটু খেয়ে নেবো, কারণ অনেকক্ষণ হলো এসছি, এখন গিয়ে একটু খেয়ে নেবো। তারপরে তো আছি অনেকক্ষণ এখানে। রাত্রেবেলা এখানে ফায়ারওয়ার্কস হয়, তো ফায়ারওয়ার্কস দেখে আমরা একেবারে হোটেলের জন্য বের হব। মাঝে আর যাব না হোটেলে, অনেকটাই আবার গিয়ে আবার আসতে হবে। তো এখন এখানে পাশেই একটা ওই ফুড ট্রাকগুলো যেগুলো থাকে সেখানেই এসে খাওয়ার খেয়ে নিচ্ছি। ওই রোল আছে, চিকেন রাইস এসব আছে, তো ওগুলোই অর্ডার দিয়েছি সবাই। আর lassi, mango lassi, normal lassi সব আছে। তো এইসব খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে আবার ভেতরে যাব, গিয়ে ওখানে অনেক আরও দূর থেকে মানে অন্য সাইডে দেখি যাওয়ার আছে, অন্য দিকটাতে গিয়ে ঘুরবো আবার। তো খাওয়া দাওয়া সেরে এখন একটু সব বসে টায়ার্ড হয়ে গেছে, তাই মা বাবা আমরাও সব বসে আছি এখানে। প্রচুর ইন্ডিয়ান আছে, আরও লোকজনের সাথে কথা হচ্ছে, তারাও সব এসছে, ভিজিটিং প্যারেন্টস তারাও আছে, তারাও এসছে, তাদেরকে নিয়েও তাদের ছেলে বা মেয়েরা তারা ঘুরতে এসছে এখানে। এখানে তাই আমরা এখন বসে আছি। তারপরে অন্য দিকটাতে একটু হেঁটে যাব, যে ফলের অন্য সাইডটাতে, যেখানে কেভ অফ the উইন্ডসের যে ফলটা যেখান থেকে পড়ছে ওই ওপরটাতেও যাওয়া যায়। তো এই যে এই দিক দিয়ে গিয়ে ওই ব্রিজটা যেটা দূরে আছে ওটা ক্রস করে ওটা দিয়ে গিয়ে আরও বেশ অনেকটাই হাঁটতে হবে। দেখি এখন মা বাবা কতটা হাঁটতে পারে, তার উপর তাহলে ওই দিকটাতে যাব। তো তাই জন্য এদিকে এখন যাওয়া শুরু করলাম। আর এই ফলটা না মেন ক্যানাডা সাইড থেকে দেখতে অপূর্ব লাগবে, কারণ আমরা ফলটার ওপরটা থেকে দেখতে পাচ্ছি, মানে আমরা ওপরে দাঁড়িয়ে নিচটা দেখতে পাচ্ছি, আর ক্যানাডার থেকে একদম পুরো ফলটা পড়ছে সেই ব্যাপারটা ওরা সামনে থেকে দেখতে পাচ্ছে। তো ওদিক থেকে ভিউটা নিশ্চয়ই অপূর্ব হবে এখান। তবে ওরা এই কেভ অফ the উইন্ডসটা পায় না, মানে ফলের মধ্যে ওইভাবে যে সিঁড়ি দিয়ে চড়ে যাওয়া সেটা পায় না। আর এই যে এখন রাত হয়ে গেছে, 10টা বাজে, এখন শুরু হবে ফায়ারওয়ার্কস। লাইট জ্বলে গেছে, এই লাইট জ্বলে গেলেও না ফলটা আরও সুন্দর লাগে, কালার চেঞ্জ হয়, ব্লু রেড, দারুণ লাগে দেখতে। তো চলো এবার ফায়ারওয়ার্কস শুরু হচ্ছে, দেখে নেই। 3-4 মিনিটেরই ফায়ারওয়ার্কস থাকে, ওটা শেষ। এখন 10:15 বাজে, তো এখন গাড়ি নিয়ে আমরা যাব হোটেলের দিকে। তো এর সাথেই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।